আরে আমার নাম লালটু ঘটক, আমার বিয়ে নাই কোনো আটক, আমি যে কোনো কাজে একবার হাত দিলে ওই কাজ ইনশাআল্লাহ গড় গড় করে হয়ে যায়।
ভাই, ওই ঘটক শালা যে টাকা নিয়ে গেল, আপনার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে গেল, ওই শালা যে আজ অব্দি কোনো খোঁজ খবর নাই, ও টাকাটা কি পুটকি মারা দিয়ে গেল নাকি? আমি তো কিছু বুঝতেছি না ভাই।
আরে সমস্যা নেই, আজকে আগে ঘটক কাকুর দেখা পাই, তাহলে ওর সাথে আমি বিস্তারিত কথা বলি। এ ঘটক কাকু, ঘটক কাকু, এই
এ বাবু কেমন আছো তোরা?
আছি ভালো।
এ আমি তো তোদেরকে খুঁজতেছি।
তাই নাকি কাকু?
জি। আরে আমার নাম লালটু ঘটক, আমার কাছে নাই কোনো আটক, আমি যে কোনো কাজে একবার হাত দিলে ওই কাজ কোনো সমাজ জন্য বাধাপ্রাপ্ত হয় না।
হয়েছে হয়েছে, ওগুলা সাফা বাদ দেন, বাদ দিয়া কাজের কথা কন।
আরে বাপুরে, এ ঘটককে সবাই ভুল বোঝে, কথা বুঝোস নাই?
হ্যাঁ।
এখন আমি ওই বাসায় গেছিলাম, ওই বাসায় যে তোরা যে সেদিন আমার চা খাওয়ার জন্য যে টাকা দিলি, সেই টাকা নিয়ে আমি ওই জায়গায় গেছিলাম। ও টাকা তো চা নাস্তা খাওয়া, কিন্তু এইবার কিন্তু আমার একটু বাড়াই দেওয়া লাগবে। আমি ওই মেয়ের বাসায় গেছিলাম, ওখানে বিয়ে ভাঙতে আমার যা কষ্ট হয়েছে তা তা থাক, আমি ওগুলা না বলি, তুমি আমার এলাকার সওয়াল, তোমার জন্য সুখবর আজকে নিয়ে আইছি।
তাই নাকি কাকু?
হ্যাঁ,
তাহলে আজকে বাড়াই দিমনি মিষ্টি খাওয়ার, আজকে বাড়াই দিম।
আর ওটা তো দেওয়াই লাগবে, তা ওটা তো আর পার্সোনালি বিষয়টা তো আর বলা যাবে না নে। এখন ঘটনা হচ্ছে যে ওই মেয়ে বাবা তোমার এক ভরি স্বর্ণ দিবে, দেড় লাখ টাকা, সাথে একটা ফিফটি মোটর সাইকেল দিবে।
বাহ, হ্যাঁ এক পায়ে রাজি কাকু আমি।
এখন তুমি কি রাজি? এখন তুমি
তাইলে কি আমার কি গোস্ত খাওয়াটা হবানি?
হবে। আর ছেলে মেয়ে যদি থাকে রাজি, কি আকারে কাজি?
তাই নাকি?
জি বাবা, তুমি কি তাহলে কি বিয়েতে কি রাজি? তোমার সম্মতি আছে?
হ্যাঁ একশো পার্সেন্ট আমি রাজি। কি করছ তুই?
তাহলে তাহলে আমি কি আজকে?
আমি তো গোস্ত খাবো।
আরে তুমি তো আছো মরা মেয়ে শুধু খাওয়ার ধান্দায়।
কি
একজনের একটা আমি মনে করেন যে একটা বিবাহিত একটা মিলন ঘটাই দিতে আসি।
তা আমি গোস্ত খাবো না, ভাইয়ের বিয়া গোস্ত খাবো না আমি।
আরে বাপুরে, তুমি কাকে নিয়ে চলাফেরা করো? শুধু খাই খাই খালি খাওয়ার ধান্দা। তা আপনি কি এখন রাজি? তাহলে আপনি যদি রাজি থাকেন তাহলে আমি বিষয়টা আজকের মধ্যে একটা চূড়ান্ত করি, আমি তো সমস্ত কিছু সেটেলখানা করে আসছি।
হ্যাঁ আমি রাজি।
তাহলে তুমি যদি রাজি থাকো তাহলে আজকের মধ্যে আমি সবকিছু একেবারে মিটমাট করে দিয়ে তোমাদের বাসায় লোকজন নিয়ে প্রস্তাব নিয়ে যাই।
কাজ করে দাও বাপুরে, ধরো এই যে এক হাজার টাকা আজকে দিলাম তোমাক।
আরে বাবু, আরে এটা তো আমি না করতে পারি না, ভালোবেসে যেহেতু দিছো তাহলে এটা নিয়েই নেই। তা বাবু থাকো, হ্যাঁ তাহলে আমি ওই মেয়ে পক্ষ করে নিয়ে তোমাদের বাসায় আমি চলে আসতেছি। ঠিক আছে বাবু থাকো। আর তুমি মিয়া দুই চার পিস বাড়াই দিবানি বইলে টইলে।
শোনো শোনা, আমি একটা কথা কবার লাগছি, আমার জন্য একটা মাইয়া দেখে তো আমি বিয়ে করবো।
হ্যাঁ বলো। আর তোমার জন্য আছে একটা ন্যাংরা চেংড়ি আছে। এই ধরনের দুই চারটে প্রেমিক পুরুষ না থাকলে কি আর সমাজে টেকে থাকা যায়? আমার মতন ঘটক এই সেদিনই আমি যে পাইলাম পাঁচশো, আজকে দেখা হয়ে দিল এক হাজার, আরো তো মোটা অঙ্কের টাকা আমারে দেবানি। তাহলে এইরকম করি যদি আমার চলে তা আমার আর কি লাগে? আরে বেটা তোরা সবাই প্রেম কর, আর আমার মতন ঘটককে তোরা ডাক দে, আমি তোদের বিয়ে একটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড আমি সাকসেস করে ফেলাবো। আমার নাম লালটু ঘটক, আমার বিয়ে নাই কোনো আটক, কথাটা সবাই মনে রাখবেন।